আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো অ্যাডমিশন সিজন শুরু হইলে দুইটা কথা তোমরা খুব বেশি শুনতে পাবা, যে অ্যাডমিশনে ভালো করতে হইলে তোমাকে এক নম্বরে খুব বেশি পরিশ্রমী হইতে হবে এবং সেই সাথে তোমার ভাগ্য তোমার সাথে থাকতে হবে বা তোমাকে ভাগ্যবান বা ভাগ্যবতী হইতে হবে, যার কারণে তুমি আসলে চান্স পাবা। বাট সত্যিই কি এই দুইটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ চান্স পাওয়ার ক্ষেত্রে? আমি মানতেছি এই দুইটা বিষয় মোটামুটি গুরুত্বপূর্ণ, বাট সবথেকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হইল যে যত বেশি কৌশলী তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। তো অ্যাডমিশন সিজনে আসলে কিভাবে তুমি খুব ভালো কৌশল আয়ত্তে করে পড়াশোনা করতে পারো, আজকে আমরা এই বিষয়টাই নিয়েই কথাবার্তা বলবো এবং যে কৌশলগুলো আসলে তুমি ফলো করলে এই বছর যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি আসন পেতে পারো, এই বিষয়টাকে কথা মানে ফোকাস করেই আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো চলো আমরা প্রথমে শুরু করে দেই। প্রথমে দেখো, প্রথম যে পয়েন্টটা তোমার মাথায় রাখতে হবে সেটা হইলো পড়াশোনার গতি তোমার আসলে কোন দিকে যাচ্ছে। এই বিষয়টাকে যদি তুমি বুঝতে পারো তাহলে পড়াশোনার ফ্লোটা ঠিক থাকবে। আর একটা জিনিস মাথায় রাখো যে এই কৌশলগুলা অটোমেটিক্যালি তোমাকে আসলে পরিশ্রমী করে তুলবে, ঠিক আছে? যার কারণে আলাদাভাবে যে তোমার পরিশ্রমী হইতে হবে, জাস্ট পরিশ্রম করতে হবে, বিষয়টা ওই রকম না। তুমি এই প্রসেসের মধ্যে গেলে অটোমেটিক্যালি তুমি একজন পরিশ্রমী ব্যক্তি হয়ে উঠবা। তো প্রথমে দেখো, পড়াশোনার গতিটাকে তোমার বাড়াইতে হবে। তো একটা জিনিস সবাই বলে বা সবার থেকে তোমরা শোনো যে পড়াশোনার গতি বাড়াও, পড়াশোনার গতি বাড়াও। অ্যাকচুয়ালি তোমার পড়াশোনার গতি বাড়তেছে কি না এই জিনিসটা তোমরা কিভাবে বুঝবা, এইটা আমি তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করব। দেখো, পড়াশোনার নিজের গতি আসলে বাড়তেছে কি না বা নিজের থেকে নিজের ইমপ্রুভমেন্টগুলো হচ্ছে কি না, এজন্য তোমরা কয়েকটা বিষয় প্রতিদিন খেয়াল রাখতে পারো। যেমন তোমরা যখন রুটিন করবা, তোমাদের যখন ডেইলি বা ধরো তোমার একটা মান্থলি বা একটা সাপ্তাহিক যখন রুটিন থাকবে বা একটা সপ্তাহের টার্গেটে যখন তুমি পড়তে ধরবা, তখন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবা। সেটা হইলো কি যে ডে 1 থেকে শুরু করে ডে 7 পর্যন্ত তোমার আসলে কি লেভেলের ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং এই প্রথম 7 দিনের পর 8তম দিন থেকে একদম 14তম দিনে বা প্রথম সপ্তাহের পর দ্বিতীয় সপ্তাহে তোমার কিভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে বা কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে, এই জিনিসটা তোমার আইডেন্টিফাই করা শিখতে হবে। তো এইটা শেখার আসলে কিছু ওয়ে আছে, সেটা হইলো কি প্রতিদিনের পড়াশোনাকে জাজ করা। প্রতিদিনের পড়াশোনাকে কিভাবে তুমি জাজ করতে পারো, দেখো নিজের আপগ্রেডটা তুমি কিভাবে বুঝতে পারবা। ধরো ডে 1-এ তুমি যখন পড়তে বসলা, দিন নাম্বার 1 বা প্রথম দিনে তোমার রুটিন তুমি একটা করছো, ওই রুটিন করে প্রথম দিনে তুমি পড়তে বসছো, পড়তে বসে তুমি দেখলা যে তোমার 7 থেকে 8 ঘন্টার মতো তুমি পড়াশোনা করতে পারতেছো।
ডে 2-তে এসে দেখলা একদম এইরকম সেম 7 থেকে 8 ঘন্টার মতো পড়াশোনা হচ্ছে। ডে 3-তে এসে দেখলা এই 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত তুমি যাইতে পারতেছো। তার মানে কি দেখো, এই যে ডে বাই ডে তুমি পড়ার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছ, তার মানে কি অটোমেটিক্যালি পরিশ্রমী হওয়ার সাথে সাথে তোমার কিন্তু নিজের মধ্যে ইমপ্রুভমেন্টটা চলে আসতেছে। তার মানে যখন তুমি নিজে দিনে দিনে পড়বা বা ডে বাই ডে পড়বা, এই যে প্রতিদিনের পড়াটাকে জাজ করে তুমি আসলে বুঝতে পারবা যে তোমার পড়াশোনার গতিটা বাড়তেছে কিনা কমতেছে। আর অ্যাডমিশন সিজনে সব থেকে আমরা যেটা বড় ভুল করি, ইভেন তোমরাও আসলে যখন কোচিংয়ে যাবা এই ভুলটা খুব বেশি করবা, সেটা হইলো নিজেকে আসলে পিছনে ফেলানো বাদ দিয়ে তোমরা অন্যের পিছনে আসলে লেগে যাও। বিষয়টা কেমন হয় দেখো, যে তুমি ধরো কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ, ধরো আজকে বাংলা পরীক্ষা দিলা, কালকে ইংরেজি দিলা, তারপরের দিনে জিকে দিলা, তোমার মার্কস ধরো তোমার কোচিংয়ে প্রতিদিন 30 করে মার্কসের পরীক্ষা হয়, বাংলাতে তুমি পাইলা একদিন 20, ইংরেজিতে পাইলা 22, তারপরে ধরো জিকেতে পাইলা 25। এইটা হচ্ছে তোমার প্রথম উইকের, ঠিক আছে, প্রথম সপ্তাহে তোমার এইটা হচ্ছে মানে রেজাল্ট। এখন দ্বিতীয় সপ্তাহে গিয়ে দেখলা তোমার মার্ক এই জায়গা থেকে 18 হয়ে গেল, কোথায় ধরো বাংলাতে, ইংরেজিতে হয়ে গেল 24, আর জিকেতে হয়ে আসলো ধরো 19, ঠিক আছে। তার মানে কি দেখো, এই জায়গাগুলোতে নিজের সাথে নিজের কম্পিটিশন যেটা, এইটা তোমার বুঝতে হবে। তোমার আসলে দেখা যাবে না এরকম যে আমার ফ্রেন্ড সার্কেল বা আমি যে ব্যাচে ক্লাস করতেছি ওই ব্যাচে সব থেকে হাইস্ট কে পাচ্ছে। তার মানে যখন তুমি আর একজনের সাথে কম্পিটিশনে যাবা তখন দেখবা অটোমেটিক্যালি তোমার নিজের ডাউনফল শুরু হয়ে যাবে। তো অ্যাডমিশন সিজনে এই যে নিজেকে পিছনে ফেলানোর জন্য তোমার আসলে কম্পিটিশনটা করা উচিত। বিষয়টা কেমন দেখো, মানে যখন তুমি মানে প্রতি দিনের পরীক্ষাগুলো দিচ্ছ বা প্রতি উইকের পরে নিজের মার্কের সাথে নিজের মার্কগুলোর কম্পেয়ার করতেছো, তখন আসলে তুমি বুঝতে পারবা যে তোমার আসলে কোন জায়গাতে ইমপ্রুভমেন্ট দরকার। ধরো প্রথম লেকচারের পড়াশোনায় তুমি এইরকম মার্কস পাইলা 20-30-এর মধ্যে, দ্বিতীয় লেকচার পাইলা 18, তারপরে দিনে গিয়ে দেখলা যে আবার এই বাংলাতে এসে তোমার 25 হয়ে গেল। তো এই যে নিজের ডাউনফল, তারপরে ওই জায়গা থেকে আরও বেশি করার মানে ইচ্ছা, যেমন তুমি প্রতি সপ্তাহে মানে প্রথম উইকে পাইলা বাংলায় হচ্ছে 20, দ্বিতীয় উইকে 18, তারপরের উইকে গিয়ে পাইলা হইলো 25। এই যে এই জায়গা থেকে এই জায়গায় তোমার ইমপ্রুভ হয়েছে, আর এই জায়গা থেকে তুমি আসলে নিচের দিকে নেমে গেছো। তো এই যখন যখন নিচের দিকে নামবা, ওখান থেকে আবার উপরে উঠা, আবার উপর থেকে আরও উপরে ওঠার চেষ্টা, এইরকম যখন দিন দিন তুমি হচ্ছে মানে নিজেকে আরও উপরের দিকে তোলার ট্রাই করবা, তখন তোমার হচ্ছে নিজের মধ্যে আর কি ইমপ্রুভমেন্ট অটো হয়ে যাবে। এবং ওই যে বললাম যে এই বিষয়গুলা অটোমেটিক্যালি তোমাকে পরিশ্রমী করে তুলবে, তো তুমি অটো পরিশ্রমী হয়ে যাবা, ঠিক আছে।
এই জিনিসটা মাথায় রাখো। বাট অন্য পক্ষে যারা অনেক কিছু মানে পোলাপান তোমরা দেখবা বা অনেকের সাথে এই ঘটনাগুলো হবে যে অ্যাডমিশন সিজনে গিয়ে দেখবে যে টপার কত পাইতেছে বা আমার পাশের বন্ধুটা কত পাইতেছে, ও যদি দেখো একদিন এই পাইলো 20, ঠিক আছে, পরের দিন ও 15 মার্ক পাইলো, তুমি পাইছো 15 বা 16, তোমার মনে হবে না আমি তো ঠিকই আছি, ওর মতোই মার্ক পাচ্ছি, বাট তুমি তো আলটিমেটলি 20 থেকে 16-তে আসলা, তোমার কিন্তু ডাউনফল শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্য কারোর সাথে কম্পিটিশন বাদ দিয়ে নিজের সাথে নিজের কম্পিটিশনটা করতে হবে এবং নিজেকে যতদূর পারে মানে পারা যায় নিজের গ্রাফটার দিকে লক্ষ্য করে যেন এই রকম উপরের দিকে ওঠে, এইটা তোমার আসলে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে দেখবা অটোমেটিক্যালি তোমার পড়াশোনার গতি বাড়বে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমরা যারা কোচিং করি না তাদের আসলে কি উপায়, ঠিক আছে। তো এই জিনিসটার কথা মাথায় রেখে তুমি নর্মালি বাড়িতে কিভাবে পড়াশোনা করো বা কোচিংগুলোতে কিভাবে পড়ায়, ধরো লেকচার ওয়ান বাংলাতে শব্দ রিলেটেড সব কিছু পড়াইলো, ভাষা রিলেটেড সব কিছু পড়াইলো, তারপরে ধরো আরও যে কোনো একটা জিনিস তোমাকে পড়ায় দিল, ধরো সমাস তোমাকে পড়ায় দিল, সমাস তোমাকে পড়ায় দিল, এই তিনটা টপিক তোমাকে পড়াইলো। এখন এই তিনটা টপিক পড়ে এই তিনটা টপিকে লাস্ট 40 বছরের উপর যদি তুমি প্রশ্নের পরীক্ষা দাও, তার জন্য আমাদের একটা ওয়েবসাইট আছে, সেটা হলো nirvor.net, nirvor.net net। তো তোমরা যদি এই সাইটটাতে গুগলে গিয়ে যদি সার্চ করো গুগল ক্রোম ব্রাউজারে, তাইলে দেখবা একটা সুন্দর ওয়েবসাইট চলে আসবে, যেটাতে তোমরা এরকম টপিক সিলেকশন করে লাস্ট 40 বছরের প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবা। তার মানে এই জায়গা থেকেও তুমি নিজের ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবা। যেমন ধরো তুমি শব্দ রিলেটেড সব কিছু বেসিক পড়লা, পড়ে বিগত সালের প্রশ্নগুলো সলভ করলা, করার পরে গিয়ে এই জায়গায় গিয়ে পরীক্ষা দিচ্ছ। এবং এই ওয়েবসাইটটাতে এত সুন্দর করে জিনিস দেয়া আছে যে তুমি যদি চাও যে তুমি এই তিনটা মেলায়া টোটাল পরীক্ষা দিবা একটা, তাও দিতে পারবা। যদি মনে করো না আমি একবার হচ্ছে এই শব্দ থেকে দিব, একবার এই ভাষা থেকে দিব, একবার সমাজ থেকে দিব, তুমি তাও পরীক্ষা দিতে পারবা। এবং সর্বোচ্চ এক একবারে 50টা করে প্রশ্ন তুমি পরীক্ষা দিতে পারবা। ধরো সমাজ থেকে তুমি 50টা পরীক্ষা দিলা, 50টা প্রশ্নের, তারপরে ভাষা থেকে 50টা প্রশ্নের দিলা, দেওয়ার পরে তুমি চিন্তা করলা যে আমি আবার দিব, তাইলে দেখবা তোমার কাছে নতুন প্রশ্ন চলে আসবে। তো এইটা শুধুমাত্র এই যে nirvor.net এই ওয়েবসাইটটাতে দিতে পারবা এবং খুব কম টাকায় মানে তোমরা এই পরীক্ষাগুলো দিতে পারবা। যেমন এক মাসের জন্য তুমি ধরো বাংলার পরীক্ষা 40 বা 50 টাকায় দিতে পারবা বা 80 বা 90 টাকায় দিতে পারবা। তো এইভাবে সাবস্ক্রিপশনগুলো যদি তোমরা কিনতে পারো তাইলে নিজে নিজে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে। তো এইটা হচ্ছে পড়াশোনার নিজের গতি বা নিজের অবস্থানটা কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, এটা একটা কৌশল। এখন যদি আমরা পরবর্তী বিষয়টাতে আসি যে যেখানে যতটা প্রয়োজন সেখানে ঠিক ততটাই পরিশ্রম দেওয়া বা ততটাই আসলে নিজের সময়টাকে দেয়া। অ্যাডমিশন সময়ে সবথেকে মানে গুরুত্বপূর্ণ বা ক্রুশিয়াল মোমেন্ট যেটা, সেটা হলো যে তুমি আসলে তোমার সময়টাকে কিভাবে কাজে লাগাচ্ছ।
এবং তার থেকে বড় জিনিস হইল যে তোমার সময়টা ঠিক জায়গায় কাজে লাগতেছে কি না। ধরো আমি তোমাদেরকে যদি বলি, ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটকে টার্গেট করে পড়াশোনা করতেছো। এখন তুমি জানো না যে তোমার আসলে ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে লাস্ট 5 বা 6 বছরে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। তো এই জিনিসটা যখন তুমি জানবা না, তখন তুমি র্যান্ডমলি পড়াশোনা শুরু করবা এবং যে বিষয়গুলা থেকে প্রশ্ন আসেনি ওইগুলাও তুমি পড়লা এবং যেগুলা থেকে প্রশ্ন আসছে সেগুলাও পড়লা, পড়ার লেভেলগুলো একই লেভেলে থাকলো। বিষয়টা কি দেখো, যখন তুমি অ্যানালাইসিস দেখবা, অ্যানালাইসিসে যখন তুমি দেখবা যে প্রতি বছর বানান থেকে প্রশ্ন করা হচ্ছে বা প্রতি বছর সমাস থেকে প্রশ্ন করা হচ্ছে, তার মানে এই টপিকগুলো যখন তোমার কাছে আসবে তখন তোমার পড়ার একটা আলাদা মানে মুড তৈরি হবে বা আলাদা একটা মনোভাব তৈরি হবে যে এইগুলা যদি আমি ভালো করে পড়ি 100% আমি এগুলা থেকে এক নম্বর এক নম্বর করে কমন পাবো। তো এই যে এই জায়গাটা থেকে যে একটা তুমি রিয়েল মানে কমন পাবা বা প্রশ্ন আসবেই এমন একটা চিন্তা থেকে যখন পড়বা, এই জায়গাটা খুব সিরিয়াসলি পড়তে পারবা। এজন্য এই রকম যে বিশ্ববিদ্যালয়েরই তুমি প্রিপারেশন নাও, আগে প্রশ্ন অ্যানালাইসিসটা দেখবা এবং প্রশ্ন অ্যানালাইসিসটা যখন তোমার কাছে থাকবে তখন তোমার বুঝতে সুবিধা হবে এবং পড়ার ওই ইফোর্টটা বা পরিশ্রম দেওয়াটা সার্থক হিসাবে তোমার কাজে দেবে, ঠিক আছে? তো তুমি যদি আমাদের এই চ্যানেলটার প্লেলিস্টে যাও, দেখবা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন অ্যানালাইসিস, জাহাঙ্গীরনগরের প্রশ্ন অ্যানালাইসিস, তারপরে গুচ্ছের প্রশ্ন অ্যানালাইসিস, তারপরে রাজশাহী ইউনিভার্সিটির অ্যানালাইসিস, চট্টগ্রামের বিইউপির সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমাদের অ্যানালাইসিস করা আছে। তো ওইগুলো যদি তুমি দেখে দেখে টপিকগুলো স্ক্রিনশট করে নিয়েও রাখতে পারো, তারপরেও কিন্তু তুমি বুঝতে পারবা। এবং ধরো তুমি বাংলার স্ক্রিনশটটা নিলা, নিয়ে একটা নোট করলা, বা যে সবগুলা নিয়ে নিয়ে নোট যদি তোমার একটা থাকে, তুমি জাস্ট উল্টাবা আর দেখবা এবং তুমি পরীক্ষার একদম আগে গিয়ে স্পেসিফিক বলতে পারবা যে এই টপিকটা থেকে মাস প্রশ্ন আসবেই। কেন বলতে পারবা বলো তো দেখি? এইগুলা যখন তুমি পড়বা স্পেসিফিক এরকম টার্গেট রেখে রেখে বিশ্ববিদ্যালয়কে যখন তুমি পড়বা, এরপরে বেসিক পড়া শেষ করে যখন তুমি প্রশ্ন ব্যাংক সলভ করবা, তখন আরও তোমার এইগুলো সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া চলে আসবে এবং তখন তুমি এই জিনিসগুলো খুব ভালোভাবে দেখতে পারবা। এবং বিশ্বাস করো, অ্যাডমিশন টেস্টে যারা খুব ভালো করে তারা আসলে এইভাবেই পড়াশোনা করে, এই ওয়েগুলাই তারা মাথায় রেখে পড়াশোনা করে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবা যে যেখানে যতটা প্রয়োজন আমি সেখানে ঠিক ততটাই দিব, কমও দিব না, একদম বেশিও দিয়ে আমার সময়টা নষ্ট করব না, ঠিক আছে? তো এরপরে যদি আমরা বিষয়টা দেখি যে এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই কনফিউশনে ভোগো, সেটা হইলো যে ভাইয়া বেসিক আমরা আসলে কিভাবে পড়ব, মূল বইগুলো আমরা কোন বইগুলোকে মূল বই হিসাবে পড়ব, প্রশ্ন সমাধান আমরা করব কখন এবং প্রশ্ন সমাধানের পরে আমরা প্রশ্ন ব্যাংক সমাধান কখন করব, এই বিষয়টা নিয়ে আমি যদি একটু কথা বলি। দেখো, বেসিক পড়াগুলো আসলে এক একটা বিষয়ের এক এক রকম।
দেখো, তুমি যখন যে কোনো একটা ইংরেজি গ্রামার পড়বা তখন নর্মালি তোমার বোর্ড বই বা এইচএসসি রিলেটেড বইগুলা থেকে পড়লে হবে না, অ্যাডমিশনের যে বেসিক পড়াগুলো আছে ওইগুলো পড়বা। আর একটা জিনিস মাথায় রাখবা যে যে কোনো সাবজেক্টের বেসিক পড়ার সময় যার যত বেসিক ভালো করে পড়া হবে সে তত প্রশ্ন সমাধানে এক্সপার্ট হবে, সে তত প্রশ্ন ব্যাংক সমাধানে এক্সপার্ট হয়ে যাবে। তার মানে বেসিক পড়ার সময় কখনোই যে টপিকে তুমি পড়ো, তুমি তো অলরেডি অ্যানালাইসিস করে ফেলছো, এবং ওই টপিকটা যখন তুমি পড়বা তখন অবশ্যই তোমার খুব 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 মানে একদম মানে কি বলি বেস্ট ওয়েতে যার উপর দিয়ে নাই সেইভাবে বেসিকগুলাকে পড়া, যাতে করে তোমার প্রশ্ন সলভে গিয়ে আবার বেসিকগুলোতে নতুন করে না পড়া শুরু করা লাগে, ঠিক আছে? তো এই জন্য বেসিক পড়ার সময় এই জিনিসটা মাথায় রাখবা। আর মূল বই পড়ার ক্ষেত্রে যেহেতু বি ইউনিটের বা তোমরা যখন আর্টসের ইউনিটগুলোতে পরীক্ষা দিবা সবগুলাতে মূল বই রিলেটেড পড়াশোনা না। যেমন তুমি যদি বাংলাতে যাও, বাংলা ব্যাকরণ বইটা তোমরা মূল বই হিসাবে নবম দশম শ্রেণীর নবম দশমের তোমরা হচ্ছে বইগুলা থেকে নর্মালি মূল মানে বোর্ড বইটা থেকে পড়ো, এবং তোমরা যখন এইচএসসি এর ফার্স্ট পার্ট বইটা পড়ো বাংলার, তখন সেটা বোর্ড বই পড়ো। তো মূল বই পড়ার ক্ষেত্রেও সেম জিনিস, যে খুব ভালোভাবে মনোযোগ দিবা এবং যে বইগুলা মূল বই হিসাবে তোমরা পড়তেছো, সহায়ক বই থেকে পড়তেছো না, এগুলাতে দেখবা বেশি প্রশ্ন দেয়া থাকে না, যার কারণে মূল বই পড়ার সময় এই জিনিসটা মাথায় রাখবা যে তুমি আসলে মূল বইটা খুব ভালো করে পড়তেছো এবং প্রশ্ন যেহেতু অধ্যায়ের শেষে দেয়া নেই, এজন্য এগুলাকে কোনো একটা লাইন যদি তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় ওইটাকে কখনোই বাদ দিবা না। এই জিনিসটা যদি মাথায় রেখে পড়তে পারো তাইলে মূল বই পড়া এফেক্টিভ হবে। এখন আসো যে প্রশ্ন সমাধান। দেখো, আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করি যে প্রশ্ন সমাধান খুব বেশি গুরুত্বপূর্ণ। ইভেন কেউ যদি প্রিভিয়াস ইয়ারের লাস্ট 40 বছরের প্রশ্ন যদি সমাধান করতে পারে, ওর বেসিক আর এই যে মূল বই পড়া অটোমেটিক্যালি হয়ে যাবে। কারণ লাস্ট 40 বছরের প্রশ্ন মানে বোঝো এক একটা টপিক থেকে কতগুলা প্রশ্ন, এবং ওই 40 বছরের প্রশ্নগুলো যদি তুমি সলভ করতে পারো তাইলে অটোমেটিক্যালি মূল বইয়ের প্রিভিয়াস ইয়ারে আসার মতো বা সামনের বছরে আসার মতো যত প্রশ্ন আছে সবগুলা তোমার অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। এজন্য প্রশ্ন পড়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন আসলে কিভাবে পাবা, বিভিন্ন সহায়ক বইয়ে পাবা, বা আমাদের যারা মেইনলি ব্যাচে ভর্তি হয়, যেমন সেকেন্ড টাইমের যে আমাদের একটা ব্যাচ চলতেছে ওই ব্যাচটাতে যারা ভর্তি হয়েছে তাদেরকে আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ এই যে লাস্ট 40 বছরের প্রশ্নগুলো সমাধান করার মানে সবগুলা দিয়ে দিছি। তারপরে আমাদের নির্ভরে তো ওই প্রশ্নগুলোর উপরেই আবার পরীক্ষা দেওয়ার ওদের সব ফ্রি, ঠিক আছে? আমাদের এক মানে ব্যাচে যারা একবার ভর্তি হয় সব কিছু তারা ফ্রি অ্যাক্সেস পেয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবা। আর একটা জিনিস মাথায় রাখো, অনেকে গুলায়া ফেলো যে ভাই প্রশ্ন ব্যাংক সমাধান এবং প্রশ্ন সমাধান এই দুইটা আসলে কখন করা প্রয়োজন। নর্মালি দেখো অ্যাডমিশন সিজনে যেহেতু এখন শুরুর সময় চলতেছে, বাট মানে একদম সত্যি বলতে একদম এটা শুরুর স্টেজই, কেউই ওইভাবে পড়েনি। তোমাদের অনেকেই বলবে যে ভাই তুমি আসলে আগে প্রশ্ন ব্যাংকটা খুলে দেখো পড়ো। আমি বলবো যে প্রশ্ন ব্যাংকটা খুলে দেখতে পারো, কিসের জন্য, প্রশ্ন কী টাইপের আসে এইটা দেখার জন্য। বাট প্রশ্ন ব্যাংক থেকে ডিরেক্ট প্রশ্ন এখনই পড়া বাদ দিয়ে দাও। যখন তুমি ডিরেক্ট এখন প্রশ্ন পড়বা তখন আসলে বুঝতে পারবা না কোন জায়গাগুলো থেকে কিভাবে প্রশ্ন হচ্ছে, বা বেসিকগুলো তোমার ভালো না থাকার কারণে প্রশ্ন ব্যাংক পড়াটাও অত বেশি ইফেক্টিভ হবে না। এজন্য শুরুর দিকে আসলে প্রশ্ন ব্যাংক একদম না পড়া উচিত, ঠিক আছে? কখন পড়বা? যখন তোমার এই যে বেসিক জিনিসগুলা একদম সুন্দর করে ক্লিয়ার হয়ে যাবে, একদম A to Z তুমি পারো সব কিছু, তখন গিয়ে প্রশ্ন ব্যাংক যখন সলভ করবা দেখবা ফার্স্ট প্রশ্ন ব্যাংক সলভ করতে পারতেছো এবং প্রশ্ন ব্যাংকগুলো তখন ইফেক্টিভও হচ্ছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি তুমি মাথায় রাখতে পারো, তুমি যেখানেই পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলো, রাজশাহী, চট্টগ্রাম, বিইউপি, গুচ্ছ, তোমার খুব ভালো হওয়ার চান্স আছে। এখন দেখো আমাদের যে ব্যাচগুলো মেইনলি চলতেছে বা যেগুলো শুরু হবে, তোমরা সবাই জানো নর্মালি আমাদের সেকেন্ড টাইমের একটা ব্যাচ চলতেছে, যেটাতে আমাদের 3টা করে লেকচার সব সাবজেক্টের হয়ে গেছে, বাংলা, ইংরেজি, জিকে সব সাবজেক্টের হয়ে গেছে। এখন চাইলেও তোমরা এই ব্যাচটাতে ভর্তি হইতে পারবে, ওটাতে লাইভ ক্লাস চলতেছে। এবং এই ব্যাচে ভর্তি হইলে সামনে যত ব্যাচ আসবে সবগুলাতে তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা। ইভেন এই যে নতুন যে ব্যাচটা আমাদের আসতেছে ৭ই সেপ্টেম্বর থেকে, এই ব্যাচটাতে ভর্তি হইলে তোমাদের মেইনলি দেখো কিসের কিসের প্রিপারেশন হবে, বিইউপির, FASS, FSSS এবং FBS। দেখবা অনেক জায়গায় তোমাদের FBS এর মানে প্রিপারেশন করাবে না, কারণ FBS এ ম্যাথ করানো লাগে, ম্যাথ এবং IQ। তো ম্যাথ IQ করানোর জন্য তারা আসলে FBS এর অনেকে করায় না। তো আমরা চেষ্টা করতেছি যে তোমাদের যাতে FBSটাও কাভার হয়ে যায়, যেহেতু বিইউপির পরীক্ষা সবার আগে হবে, তো ওই জায়গাতে অনেকের ইচ্ছা থাকে বিইউপিতে পরীক্ষা দিয়ে চান্স পাইলে তো কনফিডেন্স বাড়ে, ওই কনফিডেন্সটা ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে খুব বেশি হেল্প করে। তো এই জন্য বিইউপির প্রিপারেশনটা তোমার অটোমেটিক্যালি নেওয়া উচিত আমাদের এই নতুন ব্যাচটা থেকে। তো আমরা এই ব্যাচটাতে বিইউপি এবং ঢাকা ইউনিভার্সিটির মানে কে টার্গেট করেই টোটাল ক্লাস রাখছি হচ্ছে 170টা, ঠিক আছে? তার মধ্যে 150টা ক্লাস হবে MCQ, সেটা হচ্ছে ডিইউ এর জন্য এবং এই যে FASS এবং FSSS এর জন্য, আর বাকি 20টা ক্লাস FBS এর জন্য হচ্ছে এই যে বিইউপির FBS ইউনিটের জন্য বাকি 20টা ম্যাথ ক্লাস থাকবে, আর এই দিকে ঢাকা ভার্সিটির যারা আছো তাদের হচ্ছে বাকি 20টা রিটেন ক্লাস থাকবে। তার মানে কি দেখো, এই ব্যাচটাতে তোমরা যখন পড়বা, যদি কেউ মনে করো যে বিইউপি তুমি FBS এর প্রিপারেশন নিলা না, তখন তুমি ম্যাথ ক্লাসটা বাদ দিয়ে কি করবা, রিটেন ক্লাসটা করবা, তার মানে তোমার ঢাবি প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা আসলে এই ব্যাচটা লঞ্চ করতেছি। তো একটা কম্বাইন ব্যাচ, এবং তোমরা যে কোনো ব্যাচে ভর্তি হও, সেকেন্ড টাইম ব্যাচ বা এটাতে মানে সবাই সবগুলার অ্যাক্সেস পাবা, এই ব্যাচের ক্লাস করতে পারবা, আবার এই ব্যাচে ভর্তি হয়ে এইখানে ক্লাস করতে পারবা, তোমার যা ইচ্ছা। এবং এই যে কোনো ব্যাচে তুমি ভর্তি হও, তোমার ফি হচ্ছে 3500 টাকা। এবং ভর্তির জন্য তোমরা আমাকে এই নাম্বারে কল দিতে পারো বা এই নাম্বারে নক দিতে পারো, 01780647899, ঠিক আছে? এই ভিডিওর ডেসক্রিপশনে গেলেও তোমরা এই ডিটেলসটা পেয়ে যাবা। তো এইটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা।
যে অ্যাডমিশনে আসলে কিভাবে তুমি কৌশলী প্রিপারেশনটা নিবা। দেখো, একটা জিনিস মাথায় রাখো যে যখন তুমি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, কৌশল, তারপরে তোমার এই যে ভাগ্য, পরিশ্রম, এই সবগুলা বিষয় একটা আর একটার সাথে কানেক্টেড। কিন্তু সব থেকে যে বিষয়টা জরুরি সেটা হলো যে যত বেশি ট্যাকটিক খাটাইতে পারবে, যে যার যত ট্যাকটিক, যে তত ট্যাকটিক্যাল ওয়েতে এই পথটা আগাইতে পারবে, তার পড়াটা তত বেশি ইফেক্টিভ হবে এবং সে তত বেশি ভালো করবে, ঠিক আছে? তো এজন্য আসলে কৌশলী পড়াশোনাটা খুব বেশি জরুরি। যারা কৌশলী পড়াশোনা করে তাদের কম পড়াশোনা করা লাগে এবং তারা খুব ভালো করে, ঠিক আছে? এজন্য দেখবো অনেকে আছে যে তারা খুব বেশি পড়াশোনা করে বাট চান্স পায় না। কেন? তারা আসলে বোঝে না কখন কি কোন জায়গাটাতে পড়তে হবে। তো আমরা চেষ্টা করবো আমাদের ব্যাচে এই জিনিসগুলোকে মাথায় রেখেই তোমাদেরকে তৈরি করার, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।